রাজনৈতিক সংকটের জন্য শতভাগ দায়ী ছিলেন খায়রুল হক, বলছেন মির্জা ফখরুল। এদিকে অন্তর্বর্তী সরকারের ভেতরেও আরেকটা সরকার আছে, বলছেন দেবপ্রিয় ভট্টাচার্য। জানাবো ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চাঁদাবাজি ছাইড়া দে, স্লোগান শিবিরের। এবং সর্বশেষ জানাবো আগামীতে এনসিপি নেতৃত্বে সরকার গঠন হবে, বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজনৈতিক সংকটের জন্য শতভাগ দায়ী ছিলেন খায়রুল হক, বলছেন মির্জা ফখরুল। রাজনৈতিক সংকটের জন্য সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque শতভাগ দায়ী ছিলেন বলে মন্তব্য করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, খায়রুল হকের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যাতে ভবিষ্যতে ওই জায়গাটিতে বসে সেই জায়গার অপব্যবহার করে রাষ্ট্রের ক্ষতি করতে না পারে। ABM Khairul হককে গ্রেপ্তারের পর রাজধানীর গুলশানে BNP চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। BNP মহাসচিব বলেন, দেশের একজন বড় শত্রু যিনি বিরাট একটা পদে থেকে দেশের বিশাল ক্ষতি করেছেন, দেশের ভাগ্য নির্ধারণের দায়িত্বে ছিলেন, সেখানে সেই জায়গায় তিনি প্রচারণায় আশ্রয় নিয়েছেন, জনগণ ও রাষ্ট্রের সঙ্গে প্রতারণা করেছেন। সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে যে রায় দিয়েছিলেন, শর্ট যে রায় দিয়েছিলেন এবং তারপরে পূর্ণাঙ্গ যে রায়, আকাশ আর পাতাল তফাৎ ছিল। যে রায় তিনি দিয়েছিলেন সেটাও আমরা মনে করি যে এই রাষ্ট্রের বিরুদ্ধে গেছে। তিনি বলেন, বিলম্ব হলেও এতদিন পরে তার বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ করেছে সরকার, সেজন্য সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। সঠিকভাবে এই বিষয়গুলো তদন্ত হবে, সঠিকভাবে তার বিচার কার্য সম্পন্ন হবে, সেটাই আমরা আশা করি। মির্জা ফখরুল বলেন, পত্রিকার মাধ্যমে আমরা জানতে পেরেছি শিশু একাডেমি যে ভবনটি রয়েছে সেই ভবনটি ভেঙে ফেলার জন্য কথাবার্তা চলছে, এ ধরনের প্রক্রিয়া গ্রহণ করা হচ্ছে বা একটা প্রস্তাব নেওয়া হচ্ছে, আমরা এটার বিরোধিতা করি। অন্তর্বর্তী সরকারের ভেতরেও আরেকটা সরকার আছে, বলছেন দেবপ্রিয় ভট্টাচার্য। বর্তমান অন্তর্বর্তী সরকারের ভেতরেও আরেকটা সরকার আছে বলে মন্তব্য করেছেন বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মাননীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য। দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, এখন সরকারের নিরপেক্ষতার প্রশ্নটা বিশেষ করে দলীয় নিরপেক্ষতা দৃষ্টিভঙ্গি থেকে গুরুত্বপূর্ণ হয়েছে, কারণ এখন মোটামুটি পরিষ্কার হয়েছে যে আমরা সরকার বলতে যাদের দেখি আনুষ্ঠানিকভাবে আসলে তার ভেতরেও আরেকটা সরকার আছে। এটা এখন আর কোনো গোপন বিষয় নয়, এটা সবার কাছেই প্রকাশ্য। এখন সরকারের নিরপেক্ষতা পুনঃপ্রমাণ করা কাদম্বরীকেই করিতে হইবে। আজ বেলা 11:30টার দিকে রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলো কার্যালয়ে এক গোলটেবিল বৈঠকে দেবপ্রিয় ভট্টাচার্য কথা বলেন। জুলাই গণঅভ্যুত্থান এক বছরের অভিজ্ঞতা ও ভবিষ্যৎ শীর্ষক এই গোলটেবিল আয়োজন করেছে প্রথম আলো।
গোলটেবিল বৈঠকের শুরুতে রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে যুদ্ধবিমান বিধ্বস্ত হতাহতের ঘটনায় শোক জানানো হয়। সবাই এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করেন। গোলটেবিল বৈঠকের শুরুতে রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে যুদ্ধবিমান বিধ্বস্ত হতাহতের ঘটনায় শোক জানানো হয়। সবাই দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেন। গোলটেবিল বৈঠকে দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, বৈষম্য বিরোধী চেতনায় আমরা নতুন সরকার আনলাম, কিন্তু বৈষম্য বিরোধী চেতনাকে তার অর্থনৈতিক ব্যবস্থাপনায় ও সংস্কার প্রক্রিয়ায় প্রতিফলন করতে পারল না। সরকারের কোনো নৈতিক অবস্থান পরিষ্কার করা নেই। সর্বজনীন মানবাধিকারের ভিত্তিতে অর্থনৈতিক বিকাশকে চিন্তা করতে এবং দুর্বল জনগোষ্ঠীর পক্ষে দাঁড়াবে, সেই দুর্বল জনগোষ্ঠীকে চিহ্নিত করতে তার পক্ষে দাঁড়ানোর জন্য পদক্ষেপের ভেতরে গেল না এখনো পর্যন্ত। সেহেতু সংস্কারের যেটুকু সম্ভাবনা ছিল সেই সংস্কারের সেই সম্ভাবনাটুকু গরিব মানুষ তো পরের কথা, এমনকি উৎপাদনশীল উদ্যোক্তা শ্রেণী তার ভেতর এলো না। দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, দুটি মৌলিক প্রশ্ন এখন সামনে এসেছে। একটি হলো অন্তর্বর্তী সরকার, অর্থাৎ তার শুরুও আছে এবং একটা সুনির্দিষ্ট সীমিত সময়ের পরে তার শেষও আছে। এই জিনিসটাকে সামনে নিয়ে আসা এখন সময় হয়েছে যে এটা একটা অন্তর্বর্তীকালীন অনন্তকালীন সরকার নয়, এটা অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার যদি হয়, তাহলে প্রথমে এখন যে দুটি প্রশ্ন সবাইকে বিচলিত করছে, অন্তত আমাকে করে, এক নম্বর প্রশ্ন হলো সরকারের নিরপেক্ষতা। অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা এখন একটি বড় বিষয় হিসেবে সামনে এসেছে। একটা সরকারের নিরপেক্ষতা বললে তার মৌল আদর্শগত নিরপেক্ষতার কথা বলা হয় না, কারণ সে পিছিয়ে পড়া মানুষের পক্ষে থাকবে এবং এটার একটা সংকট সৃষ্টি হয়েছে। যেহেতু দুর্বল জনগোষ্ঠীরা আরও বেশি দুর্বল বোধ করছে, অনেক বেশি বিপন্ন বোধ করছে, একটা স্বৈরাচারী সরকারের আমলে যেরকমভাবে তাদের প্রতি অত্যাচার বা তাদের প্রান্তিকীকরণ হয়েছে, ঠিক একই রকমভাবে নারী, ধর্মীয় সংখ্যালঘু, জাতিগত সংখ্যালঘু, লিঙ্গ বৈচিত্র্যের কথা তো বলাই যাচ্ছে না, এটা আরেক সমস্যা হয়ে গেছে। দেবপ্রিয় আরও বলেন, কিন্তু এখন সরকারের নিরপেক্ষতার প্রশ্নটা বিশেষ করে দলীয় নিরপেক্ষতার দৃষ্টিভঙ্গি থেকে গুরুত্বপূর্ণ হয়েছে। এটা গুরুত্বপূর্ণ হয়েছে কারণ এখন মোটামুটি পরিষ্কার হয়েছে যে আমরা সরকার বলতে যাদের দেখি আনুষ্ঠানিকভাবে, আসলে তার ভেতরেও আরেকটা সরকার আছে। সরকারের ভেতরে যে সরকার আছে এটা এখন আর কোনো গোপন বিষয় নয়, এটা সবার কাছেই প্রকাশ্য। অন্তর্নিহিতভাবে যে ক্ষমতা চক্রটি আছে সেটাকে সরকারকে তারা চাইলেও তার প্রার্থিত এলাকাতে পৌঁছাতে পারছে কিনা এটা একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। এখন সরকারের নিরপেক্ষতা পুনঃপ্রমাণ করা কাদম্বরীকে করিতে হইবে। অন্তর্বর্তী সরকার চাইলেও এখন একটা ভালো নির্বাচন করতে পারবে কিনা বৈঠকে সেই প্রশ্ন রেখে অন্তর্বর্তীকালীন দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, আপোষ আতাত বা সিট ভাগাভাগি নির্বাচন নয়, একটা প্রকৃত নির্বাচন যেখানে মানুষ ভোট দেওয়ার পর শান্তিতে থাকবে। শুধু ভোটের দিন নয়, ভোটের পরের দিনও সে থাকবে। সেহেতু দ্বিতীয় প্রশ্নটা দাঁড়িয়েছে এটা, এবং এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই নির্বাচন করতে হলে অবশ্যই শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তার বিষয়টি গুরুত্বপূর্ণ। আমরা খুব ভালো বুঝছি যে প্রশাসনিক ক্ষমতা ও প্রচলিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে এটা করা সম্ভব নয়। সেনাবাহিনীর বৃহত্তর অংশগ্রহণ ব্যতিরেকে এটা করা সম্ভব নয়। আমি সাধারণভাবে বুঝি যে 3-4 মাসের জন্য তাদের মাঠে থাকতে হবে এবং তারা আসার পরে প্রথমে অস্ত্র উদ্ধারের কাজটা করতে হবে।
একই রকমভাবে হয়তো স্থানীয় প্রশাসনের সঙ্গে যুক্তভাবে তারা কি করবে, সেক্ষেত্রে in aid to civil administration অথবা স্ট্রাইকিং ফোর্সের বাইরে গিয়ে কিছু একটা হতে হবে এবং সেনাবাহিনী আরেকটু প্রত্যক্ষ সক্রিয় অংশগ্রহণ লাগবে উল্লেখ করে দেবপ্রিয় বলেন, কিন্তু সরকারের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ক মানুষের দুশ্চিন্তার কারণ হিসেবে আবির্ভূত হয়েছে। ফলে সরকারের নিরপেক্ষতা, সরকারের সক্ষমতা, এই দুটো বিষয় এখন দুটো বড় প্রশ্ন। যেহেতু এটা অন্তর্বর্তীকালীন সরকার, আমি মনে করি সরকারের সময় হয়েছে একটা ডেস্ক ক্লিয়ারিং লিস্ট করার। এখন যদি জাতির উদ্দেশ্যে মাননীয় প্রধান উপদেষ্টা বক্তৃতা দেন, আমি প্রত্যাশা করব যে তিনি কি দিয়ে সমাপ্ত করতে চাইছেন সেটাকে তিনি পরিষ্কার করবেন। যেসব সংস্কার উদ্যোগ নিয়েছিলেন সেগুলো কোথায় কোথায় তিনি শেষ করবেন, কোথায় কোথায় অংশগ্রহণ করবেন। দেবপ্রিয় ভট্টাচার্য আরও বলেছেন, সংস্কার একটা অব্যাহত প্রক্রিয়া। রাজনৈতিক নেতাদের এখন নির্বাচনের ইশতেহার দিতে হবে। ওই ইশতেহারে আমাদের নাগরিক সমাজ, গণমাধ্যম ও উদ্যোক্তাদের পক্ষ থেকে আলোচনা বা আন্দোলন দরকার হলে তা করা দরকার। দেশ থাকবে, জনগণ থাকবে, সরকার আসবে যাবে, এই চিন্তাটা মাথায় রেখে জাতি গঠনের এই অবস্থান থেকে ওই উত্তরণের জায়গাটাতে পৌঁছাতে হবে। এখন গত বছরের মূল্যায়নের চেয়ে আমি আগামী এক বছরের এই নিষ্ক্রমণ পদ্ধতিটা কী হবে বা এক্সিট পলিসিটা কী হবে, সেটার জন্য কি কি প্রয়োজন পড়বে সেগুলোর উপর গুরুত্ব দেওয়ায় আমি প্রয়োজন বোধ করছি। ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চাঁদাবাজি ছাইড়া দে, স্লোগান শিবিরের। চাঁদাবাজি, সন্ত্রাস, নৈরাজ্য, শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিলের আয়োজন করে চট্টগ্রাম মহানগর উত্তর শাখা ছাত্র শিবির। বিক্ষোভ মিছিল থেকে তারা ভিক্ষা লাগলে ভিক্ষা নিয়ে, চাঁদাবাজি ছাইড়া দে সহ নানান স্লোগান দেন। তানজির হোসেন জুয়েল বলেন, বিগত সময়ে ফ্যাসিবাদীরা যে স্লোগান দিয়েছিলেন, গতকাল ছাত্রদল একই স্লোগান দিয়ে নব্য ফ্যাসিবাদের পরিচয় দিয়েছে। সারা দেশে চাঁদাবাজি করে ব্যবসায়ী ভাইদের বিরক্ত করে তুলেছে। ছাত্রদলের ব্যানারে যারা জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় স্লোগান দিয়েছিল তাদের হুঁশিয়ার করে তিনি আরও বলেন, কিছুদিন আগেও যারা আমাদের বাংলা ছাড়া করার ঘোষণা দিয়েছিল তারাই আজ বাংলাদেশ ছেড়ে দিল্লি গিয়ে বসে আছে। এভাবে নৈরাজ্য সন্ত্রাসী কর্মকাণ্ড চলতে থাকলে ছাত্রলীগ আওয়ামী লীগের চেয়ে কঠিন পরিণতি ভোগ করতে হবে। দক্ষিণের সভাপতি ইব্রাহিম হোসেন রনি বলেন, জুলাই বিপ্লব শুধুমাত্র 36 দিনের জুলুম নির্যাতনের কারণে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন হয়নি, বরং বিগত 17 বছরের নিষিদ্ধ ছাত্রলীগের চাঁদাবাজি, টেন্ডারবাজি ও নির্যাতনে অতিষ্ঠ হয়ে ছাত্র জনতা একটি সর্বাত্মক আন্দোলন গড়ে তুলেছিল। বীর চট্টলা ইসলামী আন্দোলনের শিকড় অনেক গভীরে। ছাত্র শিবিরকে টার্গেট করলে তোমাদেরকে কঠিন পরিণতির জন্য অপেক্ষা করতে হবে। চাঁদাবাজি রুখতে ছাত্র জনতা, ব্যবসায়ী, দোকানি সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়ে সমাবেশ শেষ হয়। এতে আরও উপস্থিত ছিলেন ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উত্তরের সাংগঠনিক সম্পাদক খুররাম মুরাদ, অর্থ সম্পাদক গোলাম আজম, অফিস সম্পাদক আরফাত হোসেন, প্রচার সম্পাদক সিরাজি মানিক প্রমুখ। এ সময় নেতাকর্মীরা নারায়ে তাকবীর, আল্লাহ আকবার, ভিক্ষা লাগলে ভিক্ষা নিয়ে চাঁদাবাজি ছাইড়া দে, চাঁদাবাজের ঠিকানা বীর চট্টলায় হবে না, আমার সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নেই সহ নানান স্লোগান দেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।